আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে হাজির হয়েছি। জিনিসটি হলো যে কোনো প্রয়োজন পূরণ হওয়ার আমল, যেই কোনো প্রয়োজন পূরণ হওয়ার আমল। এটা থানবী রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটি, থানবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতর উল্লেখ করেছেন। এই কিতাবটির নাম হলো মুকাম্মাল আমলে কোরআন। এই কিতাবের ভিতরে উল্লেখ করেন, যেই ব্যক্তি 12,000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে এবং প্রতি 1000 বার পড়ে কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়ে নিজের সমস্যা ও প্রয়োজন পেশ করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, ইনশাআল্লাহ তার সকল সমস্যার সমাধান হবে এবং সকল প্রয়োজন পূরণ হবে। তো বিসমিল্লাহর এমন পাওয়ার, এমন বরকত। বিসমিল্লাহ কেউ যদি কারো প্রয়োজন পূরণের প্রয়োজন হয়, কারো যদি কোনো সমস্যা দূর করার প্রয়োজন হয়, এই সমস্যা বলতে যেই কোনো সমস্যা, যেমন কারো মেয়ে বিবাহ দেওয়া বা কারো ব্যবসায় বরকত হওয়া, কারো দোকানে বেচা কেনার জন্য, অথবা যেই কোনো প্রয়োজনের জন্য, সন্তান অবাধ্য সন্তানকে বাধ্য করা, স্ত্রী পরকীয়ায় লিপ্ত স্ত্রীকে পরকীয়া থেকে ফিরে আনা, স্বামীকে পরকীয়া থেকে ফিরে আনা, স্বামী যদি অবাধ্য হয় স্বামীকে ভালো বানানোর জন্য, অথবা স্ত্রী অবাধ্য হলে স্ত্রীকে ভালো বানানোর জন্য, এই যেই কোনো হাজত পূরণ করার জন্য যদি কেউ এই আমলটা করে, থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তার সমস্ত হাজতগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা এই সমস্যায় ভুগতেছি, যেই কোনো সমস্যায় ভুগতেছি, আমরা এই বিসমিল্লাহর আমল 12,000 বার যেই কোনো টাইমে পড়তে পারেন, কোনো টাইম নাই, যেই কোনো সময়, যেই কোনো সময় আপনি 12,000 বার বিসমিল্লাহ পড়বেন, প্রত্যেক 1000 বার পড়ে দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আপনার যেই প্রয়োজন ওই প্রয়োজনের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার প্রয়োজন পূরণ হবে, আপনার হাজত পূরণ হবে, আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য শিফা চ্যানেলকে সাবস্ক্রাইবার করে রাখবেন। ইনশাআল্লাহ নিয়মিত নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে।